অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন। আমি শুরুতে কন্ডেম করি একটা জিনিস, উনি এটা ইংরেজিতে দিয়েছেন। উনি অনেক বাংলা স্ট্যাটাস দেন ওনার পেজে, যে কেউ গেলে দেখতে পারে, এটা ইংরেজিতে দিয়েছেন যাতে আমরা বুঝতে টুঝতে না পারি। তো খানিকটা ইংরেজি যেহেতু বুঝি, আমি পড়লাম, তো পড়ে দেখলাম আর কি উনি খুব সুন্দর সুন্দর কথা লেখা হয়েছে যে আমাদের এখানকার লোকাল যারা কাজ করে তাদের ট্রেনিং দেবে, অ্যাসিস্ট্যান্স করবে ইত্যাদি ইত্যাদি। শুনতে ভালো। আপনি যেটা বলছেন সংঘাত প্রবণ, আমি দর্শকদের উদ্দেশ্যে একটু দেশগুলোর নাম পড়ি। ষোলোটা দেশে পুরোপুরি অফিস আছে। আমি একদম ওদের যে হিউম্যান রাইটস কমিশন আছে সেটার ওয়েবসাইট থেকে পড়ছি। Burkina Faso, Cambodia, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Libya, Mauritania, Mexico, Niger, Palestine, Syria, Sudan, Tunisia, Yemen, North Korea, Ukraine. এ দুটোতে হলো আদার একটু পার্শিয়াল অফিস। আমরা দেখছি আপনি যেটা বললেন যে সংঘাত প্রবণ, আমরা যদি শুনি খুবই আফ্রিকার বিভিন্ন সংঘাত প্রবণ দেশ, মিডল ইস্টের সংঘাত প্রবণ দেশ, আমাদের কেন প্রয়োজন হলো? এখন দুটো ইস্যু, সেটা হলো যেটা লেখা হয়েছে, আমাদের এই ধরনের ক্ষেত্রে সবসময় যা লেখা হয় তাই আসলে থাকে না, এর মধ্যে অনেক ইস্যুজ থাকে।
আচ্ছা।
আমরা আসলে এই প্রশ্ন সরকারকে করতে চাই যে কেন অন্য দেশগুলো তাহলে এটা করতে যায়নি, এটা যদি এতই ভালো হয় কেন ওই জায়গাগুলোতে এটা হয়েছে, কেন এখানে হয় নাই?
হুম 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 হুম
সংঘাত প্রবণ দেশ, তার মানে Bangladesh এ কি এই ধরনের পরিস্থিতি বিরাজ করবে, এই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে, অথবা তারা কি চাইছেন এটা তিন বছর মেয়াদি। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, খেয়াল করুন, নির্বাচনের পরবর্তী সরকারটার মধ্যেও তার টেনিয়র থাকবে।
হুম হুম হুম
তো সুতরাং পরবর্তী সরকারের ব্যাপারে তারা কি এমন কোনো চাপ তৈরির চেষ্টা করছেন যেটা আসলে পরবর্তী সরকারকে দুর্বল করার পরিস্থিতি হবে? আমরা একটা কথা শুরুতে বলে রাখতে চাই, Bangladesh এ মানবাধিকার রক্ষিত হবে, এটা হতেই হবে, এবং এটার জন্য ইভেন জাতিসংঘের প্রয়োজন নেই।
হুম হুম হুম
আমরা দীর্ঘদিন যখন জাতিসংঘ ছিল না, আমরা দীর্ঘদিন প্রচুর শোরগোল করেছি যে Bangladesh এ যত হিউম্যান রাইটস ভায়োলেশন, ওই সরকারের সময় শুধু না, এর আগের BNP সরকার।
হুম হুম
আমি অন্তত একটা জিনিস নিয়ে সিরিয়াস অ্যাক্টিভিজম করেছি, করতাম, তখন এত লিখতাম না, কিন্তু ওইসব মুখে বলতাম, পরবর্তীতে লিখেছি। আমি আজকে মুনিয়াপার সামনেই বলি, ওনার দল দু হাজার এক ছয়ে BNP সরকারের পাপ ছিল, মানে চোদ্দ থেকে শুরু করে আওয়ামী লীগ যা করেছে তার সাথে তুলনা হয় না, কিন্তু অনেক পাপ ছিল।
হুম হুম
কিন্তু সবচেয়ে বড় পাপ ছিল Bangladesh এ এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ইন্ট্রোডিউস করা।
হুম হুম।
সো আমরা সমালোচনা কিন্তু আমাদের সমাজে এগুলো হয়েছে, এটার জন্য জাতিসংঘের হিউম্যান রাইটসের আসলে জরুরি কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। Bangladesh এ খুবই চমৎকার হিউম্যান রাইটস অর্গানাইজেশনস আছে, তারা দীর্ঘদিন কাজ করেছে।